পিরোজপুরের স্বরূপকাঠি বাংলাদেশের একমাত্র ভাসমান কাঠের বাজার। নদীর বুকে ভেসে থাকে শত শত কাঠের গুঁড়ি, আর জলপথেই চলে দর কষাকষি। প্রতিদিন ভোরে দূরদূরান্ত থেকে বড় বড় ট্রলার এসে ভিড়ে নদীর ঘাটে। শ্রমিকরা পানি ঠেলে কাঠ সারি করে সাজায়, ব্যবসায়ীরা মান, গঠন ও আর্দ্রতা দেখে দাম ঠিক করেন। প্রতি গুঁড়িতে মালিকানা বোঝাতে বিশেষ চিহ্ন আঁকা হয়। এ বাজারে কাজ করেন বহু ব্যবসায়ী ও শত শত শ্রমিক। কারোর কাজ কাঠ টানা, কারোর গোনা, কারোর বা নৌকা চালানো। কাঠ সরবরাহ যায় ঢাকা, চট্টগ্রাম সহ দেশের নানা প্রান্তে। ফলে পরিবহন থেকে আড়ত সবখানেই তৈরি হয় আয় রোজগারের সুযোগ। দিনভর ব্যস্ততা, কখনো দর বাড়ে, কখনো নামে। বাজারের স্বাভাবিক ওঠানামায় সবাই তাল মেলান। স্থানীয়দের ভাষায় এ শুধু বেচাকেনা নয়, নদীভিত্তিক এক জীবনযাত্রা।
বুঝলো, 25 বছর হইবে বাজার শুরু হয়েছে, আর আমি ব্যবসা করি 30 বছর হয়েছে। তখন আমি নদীর উপর থেকে গাছ নিজেকে রাখতাম, চর ছিল না, কম ছিল আর কি, চরটা মেলে নাই তখন। এরপর তো আস্তে আস্তে ক্রমান্বয়ে অনেক এত কেনা বেচা করা হয় বা মাল নিয়ে আসে মানুষ। এর থেকে দক্ষিণ অঞ্চল থেকে বেশি আসে, স্বরূপকাঠি থেকে, পিরোজপুর টুরোজ থেকে, বরগন্ট এইসব লাইন থেকে বেশি আসে গাছ যায় বেশি ঢাকার উদ্দেশ্যে। এখন এই বেশি, এই আষাঢ় শ্রাবণ ভাদ্র এই 3 মাসেই বেশিরভাগই হয়। কয়েক হাজার কোটি টাকা, কুড়ি কোটি, কয়েক হাজার কোটি টাকা।
মেহগনি, চাম্বল, রেন্ডি, করই, তারপরে আরও অন্যান্য বাজে গাছও আসে। মেহগনিটাই বেশি, এই যে মেহগনি আর রেন্ডি, করই, চাম্বল, এই চার ধরনের গাছ একটু বেশি, আর অন্যান্য ধরনের গাছ একটু কম। সমস্যা হয় না, দলীয় যারা এতদিন ক্ষমতায় ছিল তারা অনেকে তো ব্যবসা করে না, ব্যবসা ছাড়িয়ে দিয়ে চলে গেছে।
প্রবলেম বলতে একটু হয় ওই আপনার যেমন অ্যালার্জি জাতীয় চুলকানি, এইসবটা সেলাই টেলাই যায় বেশি বেশি ওরে এই হয়, অ্যাক্সিডেন্ট হয়। খেয়ালের উপরে কাজ করতে হয়। আমরা কাজ করি কিরান হিসেবে, অর্থাৎ বদলা হিসাবে, দৈনিক আমাকে হাজিরা হিসাবে। আবার সেফটি হিসাবেও কাজ করে, তার লেবার আছে আলাদা, তারা করে সেফটি হিসাবে। তাদের হাজিরা ধরেন 800, 1000, 1200, কাজের উপর নির্ভর করিয়া। আগে খুবই ভালো ছিল, কিন্তু ইদানিং একটু খারাপ হয়ে গেছে, অর্থাৎ সরকার লুটপাট হওয়ার পরে একটু ব্যতিক্রম হয়েছে। ব্যতিক্রম বলতে অনেকটাই।